আজকে সকাল থেকে যা চললো আমার বাবা, সাংঘাতিক খারাপ অবস্থা, মানে কার যে মুখ দেখেছিলাম আজকে জানি না। কাজ আর কাজ, আর মা পড়ে আছে বিছানায়, কালকে রাত থেকে বিছানায় পড়ে আছে। ওহ, সারা দিন আমাকে কাজ করতে হয়েছে, বাড়ির কাজ তারপরে বাইরের কাজ। এখন বোন এসছে, ওরও শরীর খারাপ প্রচণ্ড, তাও মানে মাকে দেখতে এসছে, জামাইবাবু এসে দেখে গেল, তো ও এনেছে। এই দেখো, এর আগের দিনেও তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, যদিও এখন আমি চা খাচ্ছি। ও আমার পড়ানো কমপ্লিট হয়ে গেল, এখন তো বাজে কটা, সাড়ে নটা বাজতেই এলো। তো ও অনেকক্ষণ আগেই এসেছে, তো বললো চা করতে, পড়িয়ে টড়িয়ে উঠে চা করলাম, একটু আদা দিয়ে চাটা করলাম। ওরও ঠান্ডা লেগেছে প্রচণ্ড। আর ও আগের দিনের মতো এই যে বড়া এনেছে, এই দেখো বড়া, আর এটা কি যেন চাটনি, চাটনি এনেছে। ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে খেতে আর ভালো লাগে না। আর মেয়ে, মানে ওর মেয়ে আসেনি, মেয়ে গেছে বড় মামনের বাড়িতে, ও কালকে গেছে, পরীক্ষা যেহেতু হয়ে গেছে তো বড় মামনের বাড়িতেই আছে ও, কবে আসবে জানি না। বড় মামন মানে আমার দিদির বাড়িতে, তো একা এসছে, ওর বর দিয়ে গেল। খুব গরম লাগছে। এই দেখো মা এই যে শুয়ে আছে, সেই যে কালকে রাতে শুয়েছে, আর উঠাচ্ছে চেষ্টাও করছে না। মাঝে মাঝে যখন উঠছে বমি পাচ্ছে তখন উঠছে, বমি করতে যাচ্ছে। আমি চাটা খেয়ে নিই, আমার পায়ের যন্ত্রণা ছিঁড়ে পড়ছে, আজকে হাঁটাটা প্রচণ্ড হয়ে গেছে, অতিরিক্ত পায়ে যন্ত্রণা করছে, আর থাকতে পারছি না আমি, এত পায়ে আমার যন্ত্রণা করছে। ও আজকে যে কার মুখ দেখে আমার সকালটা হয়েছিল, চোখ মুখ দেখা দেখেই বুঝতে পারবে। বসে গেছে, রোদে রোদে ঘুরেছি আজকে আবার।